অভিনন্দন, ঘেউ ঘেউ মেউ মেউ।
এটা হচ্ছে চুরি নয়, ছ্যাঁচুরি।
আমরা এমন কামড় দেবো, উনি নিশ্চয়ই জানেন যে কুকুরে কামড়ালে যে রোগটা হয় তার নাম হচ্ছে জলাতঙ্ক। সেই কামড়ের জ্বালায় 14 তলা থেকে জলের খোঁজে ওনাকে ওই গঙ্গাতে ঝাঁপ মারতে হবে। এটা আগামী ভবিষ্যৎ।
2010 তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের সরকারে থাকার অধিকার নেই। সুপ্রিম কোর্ট এতদিন ধরে যে শুনানি চলছিল সেই শুনানির ইতিমধ্যেই শেষ হয়েছে, এবার বিচারের পালা। রাজ্য সরকার এবং যারা ডিএ কর্মচারী 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করবে এবং সুপ্রিম কোর্ট সেই রিপোর্টের ভিত্তিতেই বিচার করবে।
আমরা আমাদের অধিকার যেটা চাই 100%, আর 19-এর রোপা অনুযায়ী 37% কমপ্লিটটাই আমরা বুঝে নেব। 100% 2009-এর রোপা অনুযায়ী আর 2019-এর রোপা অনুযায়ী বকেয়া 37%। কোমর যদি ভেঙে যায়, কর্মচারীরা কর্মচারীদের কোমর শক্ত করছে ধর্মঘটের মাধ্যমে রাজ্য সরকারের টোটাল নবান্ন সহ যত কোমর ভেঙে দেওয়া হবে।
যে দেহত্যাগ ছাড়া পদত্যাগ করবেন না, তা আমরা তো ওনাকে চাই না যে দেহত্যাগ করুন, আমরা চাই উনি পদত্যাগ করে রাজ্যবাসী সম্মানটা বাঁচাক।
আমরা কুকুরের কামড় এমনই দেবো, তার ফলে জলাতঙ্ক রোগ হবে। সেই রোগে একমাত্র জলই খুঁজে বেড়ায়, মানে রোগের লক্ষণটা। ওনাকে 14 তলা থেকে গঙ্গাতে ঝাঁপ মারতে হবে।
বলছি, আপনারা আতঙ্কে আছেন? সরকারের কোমর ভেঙে যাবে বলে?
আমাদের কোনো আতঙ্ক নেই। আমরা আতঙ্ক কেন, আমরা 956 দিন এখানে বসে আছি। আতঙ্ক থাকলে অনেক আগেই আমরা উঠে যেতে পারতাম এখান থেকে।
কোমর ভেঙে যাবে বলে
সরকারের কোমর, দিদিমণির অমনি মাথায় 38টা সেলাই আছে, গোটা শরীরে 21টা সেলাই আছে, আরও কোনো কোনো জায়গায় আরও অপারেশন আছে, চিহ্ন আছে ওনার কথা অনুযায়ী। তাহলে সেখানে ওনার কোমর তো ভাঙবেই।
বলেছিলেন ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না, এখন দেখুন সুপ্রিম কোর্টে ওনাকেও মেউ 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 করে বলতে হচ্ছে আমার টাকা নেই, আমার কোমর ভেঙে যাবে। কেন যে ওনার কোমর ভেঙে যাবে, কিসের চাপে, সেটা আমরা এখনো বুঝতে পারলাম না। কারণ এই টাকা উনি 15 বছর আগে পেয়ে গেছেন, এটা 2009 রোপা, আজকে 2025, 16 বছর আগে এই টাকা উনি পেয়ে গেছেন।
কেন ঘুম ওড়াতে চাইছেন?
না, উনি তো সেটা দেবেন না। সেই টাকাগুলো নিয়ে উনি কয়লা চুরি, বালি চুরি যেমন করেছেন, সেরকম ডিএ চুরি, মানে এই ডিএ চুরির ব্যাপারটা আবার একটা অন্যরকম, যে চুরি করতে তো বুদ্ধি লাগে, সে বুদ্ধি ওটা নেই। এই জন্যে উনি হচ্ছেন, এটা হচ্ছে চুরি নয়, ছ্যাঁচুরি। কারণ ডিএটাকে উনি যেটা আমাদের কেন্দ্রীয় সরকারের থেকে টাকা পেয়ে গেছেন, সেই টাকা উনি দেবেন না, সেই টাকা উনি দেবেন না। এবারে সেটার জন্য নানা রকম টালবাহানা শুরু করেছেন। আমাদের যে ন্যায্য পাওনা, দেখুন আপনিও তো একটা চাকরিরত, আপনার যদি টাকা পাওনা থাকে, যে জিনিসটা আমরা 100 টাকায় কিনতাম 2016 সালে, সেটার দাম এখন 158 টাকা। তাহলে এই 58 টাকা যারা আমরা রিটায়ার্ড কর্মচারী আছি তাদের কিসে চলবে? তাদের তো ইনক্রিমেন্টও নেই, তাদের হাউস রেন্ট নেই, তাহলে তাদের এইটুকুই ভরসা বাজার দরের সাথে তাল দেওয়ার জন্য। এবং সেই জায়গাটা থেকে যারা কর্মচারী আছেন উনি এত সহজে সেই টাকা বের করবেন না। একমাত্র এই সরকারকে অচল করে দিতে পারলে, যেটা যারা কর্মরত আছেন তাদেরই সেই ক্ষমতা আছে, তবেই কিন্তু টাকা বেরোবে।
মুখ্যমন্ত্রী প্রায় 3 বছর ধরে যেভাবে আমাদের অসম্মান অপমান করেছেন, অভিনন্দন ঘেউ ঘেউ মেউ মেউ, আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছেন, আগামী দিনে আমরা রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, পঞ্চায়েত কর্পোরেশনের কর্মীরা, যাদের উনি এই সারমেয়ের সঙ্গে তুলনা করেছেন, আমরা এমন কামড় দেবো, উনি নিশ্চয়ই জানেন যে কুকুরে কামড়ালে যে রোগটা হয় তার নাম হচ্ছে জলাতঙ্ক। সেই কামড়ের জ্বালায় 14 তলা থেকে জলের খোঁজে ওনাকে ওই গঙ্গাতে ঝাঁপ মারতে হবে। এটা আগামী ভবিষ্যৎ।